আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা এখন কোন জাতের শসা লাগাবেন, কোন জাতের শসা লাগাইলে ভালো হবে এবং আপনার হচ্ছে এখন শসা লাগাইলে কেমন লাভজনক হবে, শসা চাষ করলে আপনারা লাভবান হবেন কিনা, এই বিষয়ে একটা ভিডিও দেওয়ার প্রয়োজন মনে করলাম। তো আমি এখন আমার চাচার ক্ষেতে দাঁড়াই আছি। অনেক বড় একটা শসা ক্ষেত, এখানে দুই জাতের শসা লাগানো হয়েছে, স্মার্ট বয় এবং হচ্ছে আপনার জনতা। তো দুইটা জাতি ভালো। তো এখন আসলে শসা চাষ করলে কেমন লাভজনক হবে আসলে এই বিষয়ে আগে কথা বলি, তারপর বলি যে কোন কোন জাত আপনারা লাগাইতে পারেন। তো এখন বর্তমানে শসার বাজার আপনার হচ্ছে আঠারোশো, দুই হাজার, ষোলোশো এরকম আমাদের এদিকে এবং সারা দেশেই শসার বাজার অনেক ভালো। এটার কারণ কেন কেন মানে এই বাজারে তো ভালো হওয়ার কারণ কি বা কেন এত ভালো, এটা আপনারা অনেকে হয়তো বা অনুমান করতে পারতেছেন যে এখন বর্ষাকাল, মানুষ যে আপনার রমজানের পরে মানে কোরবানি টার্গেট করে শসা লাগাইছিল, তারপরে আর শসা লাগাই নাই বললে চলে। এটা আমরা ভালো জানি। হ্যাঁ, আমরা যারা বীজ বিক্রি করি বা ব্যবসায়ী আছি এরা ভালো বুঝি যে কোন ফসল কত পরিমাণে চাষ হইতেছে। তো আপনার কুরবানি ঈদের পরে যে কুরবানি টার্গেট করে যে লাগাইছিল মানুষ শশা, তারপরে কিন্তু শশা খুব একটা লাগায় না, একেবারে কম। ধরেন যে কুরবানি ঈদের সময় যে পরিমাণে লাগাইছিল তার ধরেন দশ ভাগের এক ভাগ এরকম হয়তো বা লাগাইছে। হ্যাঁ, এই জন্যই শশার বাজারে তো বেশি। আর হচ্ছে আপনার এখন যে যে বর্ষা, বর্ষার জন্য অনেক জমি তলায় গেছে, চাষের অনুপযোগী হয়েছে, এই জন্য মানুষ সব ধরনের ফসল চাষ করার জন্য পর্যাপ্ত জমি পাইতেছে না। যাদের একটু অল্প উঁচু জমি আছে সেখানে মরিচ, বেগুন সহ নানা রকম ফসল টসল চাষ করতেছে, পাশাপাশি অল্প একটু আধটু শসা চাষ করতেছে। এই জন্য হচ্ছে এরা চাষ করার সুযোগ পাইতেছে না, যার কারণে বাজারে চাহিদা থাকা সত্ত্বেও পর্যাপ্ত পরিমাণে যোগান নাই, যার কারণে ফসলের দাম বাড়ছে। এবং এই দামটা আপনারা এখন থেকে নিয়ে, এখন হচ্ছে আপনার জুলাই মাস তো শেষ, আজকে উনত্রিশ তারিখ, আগস্ট, এরপরে হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই তিন মাস ভালো বাজার থাকবে এটা আশা করা যায়। নভেম্বর মাসে কেমন বাজার থাকবে সেটা আপনার কি পরিমাণে চাষ হলো এটার উপর নির্ভর করবে। গত বছর ডিসেম্বরে আমরা দেখছি যে বাইশশো টাকা, পঁচিশশো টাকা মন দরে শসা বিক্রি হয়েছে। তো এইবার কেমন দামে বিক্রি হবে সেটা চাষের উপর নির্ভর করবে। হ্যাঁ, তবে আগামী তিন মাস বাজার ভালো থাকবে ইনশাল্লাহ। আর হচ্ছে এখন আপনারা কোন ধরনের শসা চাষ করতে পারেন, এখন আপনারা দুই রকমের শসা চাষ করতে পারেন, একটা হচ্ছে হাইব্রিড শসা আর একটা হচ্ছে ক্রস ভ্যারাইটির শসা। তো হাইব্রিড শসা নিয়ে বলতে গেলে এখন ম্যাক্সিমাম হাইব্রিড শসায় আপনার হচ্ছে এই বুক সমান উঁচা হইয়া ফল ধরতেছে, বিশেষ করে সাইড ব্রাঞ্চগুলোতে। মেইন ব্রাঞ্চে কম, যা খুব কম জাতে, কয়েকটা জাতে, মাত্র তিনটা জাতে আমার দেখা মতে মেইন ব্রাঞ্চে ফল ধরতেছে, বাকি সবগুলোতে আপনার হচ্ছে সাইড ব্রাঞ্চে ফল ধরতেছে। হ্যাঁ, তো এটা একটা সাধারণ বিষয়। আপনার বর্ষাকালে আপনার গাছ প্রচুর পরিমাণে পানি পায় এবং হচ্ছে আপনার এই দিনের দৈর্ঘ্য এবং তাপমাত্রা বেশি হওয়ার কারণে গাছের গ্রোথ অনেক বড় বেশি হয়ে যায়, যার কারণে হচ্ছে আপনার এই বুক সমান উঁচা হইয়া গাছে ফল ধরে। তো এটা একটা সাধারণ বিষয়, এটার জন্য ঘাবড়ানোর কিছু নাই। তবে কিছু কিছু জাত আছে যেগুলো হচ্ছে হাইব্রিড, গোড়া থেকেই ফল ধরে, এমন জাতও আছে। এই তিনটা চারটা জাতে এমন ঘটনা ঘটতেছে দেখতেছি আমরা।
তো আপনারা আপনাদের পছন্দ মতো জাত লাগাইতে পারেন। আপনারা যদি জাত নির্বাচনে নির্বাচন করতে না পারেন, আমাদের সাথে পরামর্শ করতে পারেন যে ভাই এখন কোন জাত দিলে ভালো হবে, কোনটা গোড়া থেকে ধরবে, কোনটা উপর থেকে ধরবে, কোনটার ফলন বেশি হবে, এগুলো আপনারা আমাদের কাছে জিজ্ঞেস করলে আমরা আপনাদেরকে সময় উপযোগী যে জাতগুলো আছে আপনারা আপনাদেরকে সেগুলো দিয়ে দেবো। আমাদের কাছে মোট প্রায় বিশ জাতের মতো শশার বীজ আছে, বিশ জাতের মতো শশার বীজ আছে, হাইব্রিড, ক্রস এবং হচ্ছে আপনার দেশি। তো আপনার এই সময়ে হাইব্রিডের পাশাপাশি ক্রস ভ্যারাইটির শশা আপনারা করতে পারেন। ক্রস ভ্যারাইটির শশাও কিন্তু অনেক ভালো ফলন হয়, হাইব্রিডের থেকে কম, দেশির থেকে বেশি, কিন্তু দামের বেলায় হচ্ছে মানে ফলনের দিক থেকে হাইব্রিডের থেকে কম, কিন্তু দেশি শশার থেকে বেশি। আবার দামের দিক থেকে সকল হাইব্রিড থেকে বেশি, দেশি শশার সমান সমান বরাবর, কারণ এগুলো স্বাদ, সাইজ, কালার সবগুলো সবই হচ্ছে দেশি শশার মতো। এই জন্য আপনারা ক্রস ভ্যারাইটির শশা লাগাইতে পারেন। ক্রস ভ্যারাইটির শশা আমাদের কাছে বেশ কয়েকটা জাত আছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান দাসপুর সিডের। তো আপনারা এইসব লাগাইতে পারেন, এগুলো লাগালেও আপনারা লাভবান হবেন। কারণ ক্রস ভ্যারাইটি শশার যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে আপনার একটু কম পরিচর্যা করলেও ভালো হয় এবং রোগবালাই কম হয়, সেই সাথে সাথে দীর্ঘদিন ফলন দেয়। হাইব্রিড শশা সাধারণত আমরা দেখি যে আড়াই মাস তিন মাসের মধ্যে শেষ হয়ে যায়, কিন্তু ক্রস ভ্যারাইটি শশা এর থেকে আরও বেশি বেশি দিন টিকে এবং বেশি দিন ফলন দেয়। আর এই ছিল আপনাদের জন্য নির্দেশনা, পরামর্শ। আপনাদের যদি কারো বীজ লাগে, শশার বীজ সহ যে কোনো ধরনের সবজি বা ফসলের বীজ লাগে, আপনারা আমাদের আটানব্বই নাম্বারে ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন। একশো তিরিশ টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভালো থাকবেন সকলে। আজকের মতো এই পর্যন্তই। আর শশা চাষ বেশি বেশি করেন এই সময়ে, আপনারা শশা চাষ করলে এখন অনেক লাভবান হইতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।